এই একটি narmada তটে গুজরাটের একটি ঘর। তো এই ঘরের কাহিনী পরে বলছি। এইসব ভাঙাচুরা দরজা, অতি প্রাচীন। তো এই ঘরটি ঘর নয়, এই ঘরটি একটি পরিবারের শেষ নিশানি, একটি ধ্বংসস্তূপ। ধ্বংসস্তূপের মধ্যে থাকে মানুষরূপী প্রেতাত্মা। তো সেই অদ্ভুত কাহিনী বলবো, ধীরে ধীরে বলবো। আপাতত দেখুন কীরকম এই স্থান। দুর্গন্ধ। তো ঘরের মধ্যে এক জীবন্ত মানুষ থাকেন, জীবন্ত লাশের মতো। তো অপরিচ্ছন্ন, নোংরা, ভাঙা চূড়া রাশি ডাই, হ্যাঁ। আর এই ঘরের মধ্যে এই চামচিকের বাসা সব উঠছে, কিচমিচ শব্দ করছে। এগুলো সব চামচিকের ডাকের শব্দ। আর একটি খাট ধুলো ভর্তি, মেঝের উপর হাঁটু সমান ধুলো, জুতো পরেই যাতায়াত করতে হয়। তবুও ঘরের পবিত্রতা রক্ষার্থে এখানে জুতো আমরা ছেড়েছি, কিন্তু যার কোনো প্রয়োজন ছিল না। খাটের অবস্থা দেখুন। আর এই হলো তার রান্নাঘরে সামান্য কিছু টাকা পয়সা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর বাথরুম তো হতশ্রী দশা, কিছুই নেই, সব যেন একটি পুরীর ধ্বংসাবশেষ। এখানে যে মানুষটি বসবাস করছেন তিনি একটি জীবন্ত প্রেতাত্মার মতো। তো তিনি আমাদের পাকড়াও করলেন কোহনেশ্বর মহাদেব মন্দিরে। তো সেই মন্দিরে আমরা বসেছিলাম, পুজো করছিলাম। তারপর উনি এলেন, উনি আমাদের জানালেন তার জীবন কথা। তো এই তার থাকার স্থান। ওনার কথা অনুযায়ী উনি সজ্ঞানেই বলছেন যে আমি আমার মাতৃদেবী, পরিবার, যে যতজন ছিল সবাইকেই হত্যা করেছি। তো এই হত্যা করেছি এ কথাটার মানে কি তা আমি জানি না। আর অদ্ভুতভাবে এই স্থানটি নাম হচ্ছে কোহনেশ্বর মহাদেব স্থান। তো কো হনিষ্যতি কথা থেকে এই স্থানটির নামকরণ। কো হনিষ্যতি মানে কে তা কাকে হত্যা করবে, মহাদেবের আশীর্বাদ যার উপরে, তাকে কে হত্যা করতে পারে। তো এই হত্যা করার মানে যে কাউকে খুন করেছেন এরকমটা আমি ভাবছি না। আমি ভাবছি কোনো সাধু সন্ত তার মনের বিকৃতি, তার চিন্তা ভাবনার অন্যরকম বিকৃত রূপ। তো এই খণ্ডাহার, এই জীবন্ত প্রেতপুরী, এই দেখে আমার কিন্তু মনে মনে কোনো ভয় হয়নি। কোহেনেশ্বর তীর্থের মহামৃত্যুঞ্জয় জপ করলে মৃত্যু ভয়ও চলে যায়। আপনার জীবনে কখনো কোনো ভয় ভীতি নেই। হঠাৎ একজন অপরিচিত লোক এইরকম প্রেতপুরীতে আপনাকে যদি ঢুকিয়ে দেয়, তাহলে আপনার মনে ভয় হওয়াটা স্বাভাবিক, কিন্তু কোনো রকম ভয় আদৌ পাইনি। আমি একটাই কথা বুঝতে পেরেছি, এই মানুষটির মনে যে দুঃখ আছে, উনি সাধু সন্তদের সেবা করতে চান, তো সেবাই সামান্য সেবা নিতে যদি আমি কুণ্ঠা করি, তাহলে সেটা আমার পক্ষে পাপ হবে। আমার সামান্য তার সেবা গ্রহণের মাধ্যমে সে যদি খানিকটা তৃপ্তি পায়, তার অতীত জীবনের যদি কোনো কষ্ট থাকে সে যদি খানিকটা ভুলে যায়, তাহলে সেটাই তার প্রতি মায়ের আশীর্বাদ হবে। নর্মদে হর।
इतने महात्मा जी जैसा है ना महाराज जी, अपने ये कमंडल वाला महात्मा जी है ना, वो महात्मा जी थोड़ा पानी दो आपका, वो मैं दूसरी भी ले जाऊँ प्यारो, बीजो प्यारो ले जाऊँ।
हाँ जी, हाँ ठीक है।
लो माँ।
बाबा, आप जो ये भोजन पाया अभी हमारा सामने, ये देखकर मेरे को बहुत आनंद मिले। हाँ हाँ।
চলো। হ্যাঁ।
হ্যাঁ।
চলো।
Narmada. আজ আপনাদের একটি নতুন একটা অদ্ভুত কাহিনী শোনাবো। এটাও আমার জীবনের একটা অন্যতম ঘটনা। ঘটনা কি? ঘটনাস্থল গুজরাটের একটি মন্দির, শিব মন্দির। শিব মন্দিরের নাম কোহনেশ্বর মহাদেব। তো এখানে অতি প্রাচীন একটি শিবলিঙ্গ আছে। তো এখানে এই কোহনেশ্বর কথাটা এসছে কোহনিষ্যতি থেকে। তো এই শিবলিঙ্গ পূজার মন্ত্র হচ্ছে মহারুদ্রীয়, শতরুদ্রীয় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা। তো যথারীতি এই শিবক্ষেত্রে আসার পরে মহা রুদ্রীয় তো আমার জানা নেই, তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমার সঙ্গী এবং আমি দুজনে তিনবার এই পবিত্র মন্ত্র উচ্চারণ করে শিব ঠাকুর কাছে প্রণাম করি। তারপরেই ঘটল একটি অতি চমৎকার ঘটনা। এই mahamrityunjoy মন্ত্র জপের প্রধান ফল হল মৃত্যু ভয় চলে যাওয়া, কোনো রকম মনে থেকে ভয়, ভীতি, আশঙ্কা সব দূর হয়ে যাওয়া, মনটা হয়ে গেল পরিষ্কার। সেই মুহূর্তে হঠাৎ একটি রোগা লম্বা মতো লোক এসে উপস্থিত হলো সেইখানে। তো উপস্থিত হওয়া মাত্র একটি ব্যাপার ঘটলো। সে ব্যাপারটা হলো যে হঠাৎ করে একটি লোক এসে প্রণাম করলো, আপনাকে টাকা দিল কিছু, প্রণামী দিয়ে প্রণাম করলো। চলো মহারাজ, আমার বাড়িতে তোমাকে চা খেতে হবে, দুপুর হয়ে গেছে, আমি রুটি বানাবো, তুমি রুটি খেয়ে যাবে তোমরা। তা আমরা যে বললাম যে না, আমরা তো খাওয়া দাওয়া করে এসেছি, তো রুটি খাওয়ার এখন প্রশ্ন নেই। তারপরে হঠাৎ মনে হলো যে না, এই লোকটার মধ্যে অন্য কিছু রকম দেখছি। হ্যাঁ, সে জোর করে টাকা দিল, নিলাম। তারপরে তাকে সান্ত্বনা দেওয়ার জন্যে বললাম, চলো বাবা, দেখি তোমার কি অসুবিধা। হ্যাঁ, তোমার ভিতরে কোনো একটা কিছু দুঃখ আছে, চলো যাই তোমার বাড়ি গিয়ে রুটি না খাই, চা না খাই, জল পান করবো, চলো যাই। তো না এই জল পান না, চা খাওয়াবো। তা ঠিক আছে চাই খাবো, চলো। গিয়ে দেখলাম একটা অসাধারণ কাহিনীর মুখোমুখি হলাম। সেটা একটি প্রেতপুরীর মতো, হ্যাঁ, ভাঙাচোরা ঘর, পুরানো প্রাচীন রাজবাড়ির মতো বাড়ি। সে দরজাটা এত ভারী দরজা, সে ঝরঝর করে নড়ছে। বারান্দায় কিছু কয়েকটা প্যাকেট ফেলা ছিল, একটা নারকেল ফেলা ছিল, সেগুলো সে সযত্নে কুড়িয়ে নিল, নিয়ে ভিতরে গেল। আমরাও সেই অন্ধকার ঘর, একদম ঘুটঘুটে অন্ধকার। তা সে একের পর দরজা খুললো। আমরা বললাম কি জুতো খুলে যাবো? না না, কোনো দরকার নেই, জুতো পায়ে চলে এসো। তারপর সে অনেক কথা বলল সে ঘটনাক্রমে, সেগুলো পরে বলছি। তো ভয় পেয়ে যাওয়ার কথা, যে কোনো সাধারণ মানুষ সব ভয় পেয়ে যাওয়ার কথা, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই যে mahamrityunjoy মন্ত্র পাঠ করে এই যে লোকটি দেখা পেলাম, তার ফলে মন থেকে কিন্তু ভয় এক বিন্দু আসেনি। মনে হয়েছিল এর মনে কোনো দুঃখ আছে, তো সে দুঃখর কারণ কি সেটাও বুঝতে পারিনি তখন। পরে বুঝলাম যে ও নিজে মুখেই বলল যে এই বাড়িতে যারা ছিল, আমার মা যে আমাকে জন্ম দিয়েছে, আমার স্ত্রী, হ্যাঁ, তাদের আমি পছন্দ করিনি, তাদের আমি নিজে হাতে খুন করেছি এই ঘরে। সে কথা বলল। অবিশ্বাসের কিছু নয়। মনে করুন একটা মানুষ কাউকে অপরাধ করেছে, তারপরে তার জেলে গেছে, তারপর দীর্ঘদিন বাদে ছাড়া পেয়েছে, ঘরদোরের অবস্থাতে এরকমই হবে। ফাঁকা পোড়ো বাড়ি, তার ভিতরে ধুল, হাজার হাজার চামচিকের বাস, তারা কিচমিচ করছে, বিছানার উপরে পায়খানা করছে, অন্ধকার চারিদিকে অপরিচ্ছন্ন। একদিকে রান্না করছে, তার পাশেই হয়তো পায়খানা ঘরের দরজা খোলা, হ্যাঁ, পানীয় জল সে সুন্দর করে রেখেছে, তার এমনি চিন্তা ভাবনা কিন্তু সব ঠিক আছে। টাকা পয়সা এখানে ওখানে ছড়ানো, তার থেকে নিয়ে সাধু সেবা যে করতে হবে সে ব্যাপারে তার জ্ঞান টনটনে। সাধু সেবা না করে সে অন্ন জল গ্রহণ করবে না, সে ব্যাপারে জ্ঞান টনটনে। মুহূর্তের মধ্যে সমস্ত বিষয়টা আমার মনের মধ্যে পরিষ্কার হয়ে গেল এবং বুঝে নিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার জন্যেই তার ঘরে চা খাওয়ার জন্য ঢুকেছিলাম নির্ভয়ে। অল্প একটু খেলাম, বেশিরভাগটা ওর জন্যেই রাখলাম, ও যাতে। তারপর বুঝিয়ে বললাম যে দেখো বাবা, তোমার তো সাধু সেবা করা হয়ে গেছে, তুমি চা খাইয়ে দিয়েছো, জল পান করিয়েছো, তারপরে আমন্ত্রণ জানিয়েছো, হ্যাঁ, তোমার দেওয়া টাকা আমরা গ্রহণ করেছি, এই সাধু সেবা তোমার হয়ে গেছে, এবার তো তুমি বাবা খাও। তারপরে কি খাবার বের করলো জানেন? ছোট একটি এক টুকরো খবরের কাগজে মোড়া, সামান্য কিছু, হয়তো 50 গ্রাম চানাচুর হবে, কাঠি ভাজার মতো। তো সেইটাই সে খেলো। তাকে বুঝিয়ে বললাম, আমাদের থেকে কিছু খাবার দিতে চাইলাম। সে আবার বলছে যে না বাবা, এগুলো দিয়ে না, তোমাদের পথে যেতে যেতে খিদে লাগবে, এগুলো তোমাদের খেতে হবে। তারপর যাই হোক, বুঝিয়ে শুনে ওইটুকু খাবার সে খেলো। তখন তাকে বুঝিয়ে বললাম যে তোমার দেওয়া এই যে খাবার আমি খেয়েছি এবং আমাদের সামনে তোমার যে মধ্যাহ্ন ভোজনটা হয়ে গেল, এতে আমরা খুব তৃপ্তি পেলাম বাবা, এবার চলো। হ্যাঁ, এইবার সে নিয়ে গেল narmada মায়ের তীরে। নিয়ে গিয়ে বলল যে আমার এখনও কাজ বাকি আছে, narmada মায়ের উদ্দেশ্যে নারিকেলটি ভাসাতে হবে। তো এইখানেই কাহিনীর সমাপ্তি। আমরা আমাদের পথ ধরে মায়ের তীর ধরে এগিয়ে গেলাম। আমার এই ঘটনাক্রম আপনারা দেখুন ভিডিওতে, যতটুকুনি ছোট্ট একটু ভিডিও, তো তার মধ্যে অনুভব করুন যে একটা মানুষ কীরকম হলে এইরকম নোংরা অপরিচ্ছন্ন পরিবেশে সে জীবন্ত ভূতের মতো, জীবন্ত কবন্ধের মতো ঘুরে বেড়াতো। আর যে কোনো এরকম অজানা পরিবেশে একটা বিশাল ঘরের মধ্যে কেউ অজানা লোক ভূতের মতো চেহারা আপনার হাত ধরে হিড়হিড় করে টেনে নিয়ে যাচ্ছে, ভয় তো আপনি পাবেনই। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওই শিব ঠাকুরের স্থানে পাঠ করেছিলাম, তারপরে পরেই তার দেখা পেয়েছিলাম এবং মনের মধ্যে এক বিন্দু ভয় আশঙ্কা কিছুই হয়নি। তো ঘটনাক্রম যাই হোক, আপনারা যে দৃষ্টিতেই দেখুন, আমি এটা জেনেছি যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের ফল কি, আজ আমি তা অনুভব করলাম। নর্মদে।